আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3-এর 3.1 অনুশীলনীর মানে অধ্যায় 3-এর অনুশীলনী 3.1-এর 1 নম্বর অঙ্কটা করব। তো 1 নম্বর অঙ্কের প্রশ্নে কি আছে দেখো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কগুলো করার আগে আমাদের একটা সূত্র আগে জানতে হবে। সূত্রগুলো যদিও তোমরা ছোটবেলায় দেখে আসছো, সূত্র হচ্ছে এটা a plus b whole square equal a square plus 2ab plus b square। এই সূত্রটা তোমরা ছোটবেলায় দেখে আসছো, 6 7 এগুলো ছিল ক্লাস 6 7-এ। তো দেখো ক নাম্বার অঙ্কে কি আছে, 2a plus 3b এটা আছে ক নাম্বার অঙ্কে। যেহেতু আমাদের বলছে বর্গ নির্ণয় করো, তাহলে চলো আমরা বর্গটা নির্ণয় করে ফেলি। তাহলে বর্গ কি করব, জাস্ট এটার উপরে বর্গ দিয়ে দিব, 2a plus 3b তার উপরে বর্গ দিয়ে দিব। বর্গ দেওয়ার পরে এখন হচ্ছে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা কি ছিল, a plus b whole square equal a square plus 2ab plus b square। দেখো এখানে a plus b whole square, কিন্তু এখানে কিন্তু a নাই, মানে এখানে যেটা a এখানে কিন্তু সেটা 2a, আর এখানে যেটা b এখানে সেটা 3b। তাহলে আমি 2a কে a ধরে নিব আর 3b কে b ধরে নিব। তাহলে যদি আমি এই সূত্র বসাতে চাই এখানে, তাহলে কি হবে, এই দেখো a square মানে 2a square plus 2ab, 2ab মানে কি 2 into 2a into 3b, মানে b তো 3b, b কে তো আমি 3b ধরে নিছি, মানে 3b কে b ধরে নিছি, plus b square, b square মানে 3b square লিখলাম। এখন আমরা এটা ক্যালকুলেশন করি, দেখো 2a তার উপর হোল স্কোয়ার আছে, তার মানে কি বোঝা যাচ্ছে 2 এর উপরে স্কোয়ার আছে, a এর উপরেও স্কোয়ার আছে, তাহলে 2 এর উপরে স্কোয়ার মানে কি 4, আর a এর উপরে স্কোয়ার মানে a square plus দেখো এগুলো আমি গুণ করে দিই, 2 আর 2 4, 4 এর সাথে 3 গুণ করলে হবে 12, তাহলে 12 আর এখানে a R b, তাহলে 12ab plus 3b তার উপর হোল স্কোয়ার, মানে 3 এর উপরে স্কোয়ার আছে, b এর উপরে স্কোয়ার আছে, তাই না? এটাই তো বোঝাচ্ছে এই হোল স্কোয়ার থাকার কারণে। তাহলে 3 এর উপর স্কোয়ার মানে কি 9, আর b এর উপর স্কোয়ার মানে 9b square. তো তোমরা আশা করি এটার সমাধানটা বুঝতে পারছো। এটা আমি এখানে অ্যান্সার লিখে দিই।
এরপরে দেখো খ নাম্বারে কি আছে, খ নাম্বারে আছে x square plus two by y square, এটাকে আমাদের বর্গ করতে হবে। তাহলে চলো এটাকে বর্গ করে ফেলি, আগেরটা যেভাবে করলাম ঠিক একইভাবে, একই সূত্র। তাহলে x square plus two by y তারপরে বর্গ করে দিল। আচ্ছা, এখানে কিন্তু একটা সাইড নোট লিখতে হবে যে বর্গ করে, আমি আগের অঙ্কটাতে লিখি নাই, তোমরা একটু লিখে নিও বর্গ করে। এটা তো আমি লিখে দিই, আগের অঙ্কটাতে আমি লিখে দিই, এই সাইড নোটটা কিন্তু দিতে হবে। তাহলে এখন চলো আমরা এখানে a plus b whole স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করি। তাহলে a square মানে এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, এখানে এ কে তো আমি এক্স স্কোয়ার ধরলাম, আর বি কি, বি হচ্ছে টু বাই ওয়াই হচ্ছে b, a square plus two a, a মানে এক্স স্কোয়ার, বি মানে two by y plus b square মানে টু বাই ওয়াই তার উপরে হোল স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার, তাহলে কি হবে x to the power four plus দেখো টু এক্স স্কোয়ার আর এখানে আছে টু বাই ওয়াই, তাহলে টু এক্স স্কোয়ার মানে টু এক্স স্কোয়ার আর এখানে টু, মানে এই এটা যেটা টু এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে টু এক্স স্কোয়ার, এটা কি আবার টু বাই ওয়াই এর সাথে গুণ হবে, টু বাই ওয়াই এর সাথে গুণ হওয়া মানে কি এই টু এক্স স্কোয়ারটাও টু উপরে টু এর সাথে গুণ হবে, তাহলে টু এর সাথে গুণ হলে কি four x square by y, আর এখানে থাকলো কি two by y whole square, তাহলে টু এর উপর স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার মানে ফোর, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এইটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো, খ নাম্বার অঙ্কটা। এরপরে দেখো আমরা গ নাম্বার অঙ্কটার সমাধান করব। গ নাম্বারে কি আছে দেখো, four y minus five x, এটাকে আমরা বর্গ করব। তার আগে আমাদের আরেকটা সূত্র জানতে হবে, যদিও এই সূত্রগুলো আমরা আগে থেকেই জানি, A minus B whole square equal A square minus two a b plus b square. এই সূত্রগুলো আমরা ক্লাস সিক্স সেভেনে থাকতেও পড়ে আসছি। তো দেখো এখন আমরা এটাকে সমাধান করি, four y minus five x তার উপরে স্কোয়ার দিয়ে দিব, যেহেতু বর্গ করতে বলছে আমাকে প্রশ্নেই, সাইড নোট দিয়ে লিখে দিব বর্গ করে। তাহলে এটাকে আমি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে কি দাঁড়ায় যাচ্ছে বিষয়টা, A minus B whole square, এই যে এই সূত্রটা, এখন এই সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করি। তাহলে এ স্কোয়ার, এ কে তো আমি ফোর ওয়াই ধরে, বা ফোর ওয়াই কে এ ধরে নিছি, ফোর ওয়াই তারপর হোল স্কোয়ার মাইনাস সূত্রের এই যে সূত্রের মাইনাস মাইনাস টু এ, এ মানে four y, two a b, b মানে five x plus b square, b মানে ফাইভ এক্স তার উপরে হোল স্কোয়ার।
তাহলে এখানে ফোর ওয়াই এর উপরে স্কোয়ার, তাই তো? তাহলে ফোর এর উপরে স্কোয়ার বোঝাচ্ছে, ওয়াই এর উপরে স্কোয়ার বোঝাচ্ছে। তাহলে ফোর এর উপরে স্কোয়ার মানে 16, মানে চার চারে 16, আর ওয়াই এর উপরে স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার মাইনাস, এগুলো গুণ করে দিই, টু আর ফোর গুণ করলে হবে 8, এটার সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে হবে 40, 40, আর এখানে আছে ওয়াই আর এখানে আছে এক্স, তাহলে দুইটা পাশাপাশি গুণ করলে কি হবে এক্স ওয়াই প্লাস, এখানে দেখো প্লাসের প্লাস দিলাম আর কি, তো ফাইভ এক্স এর উপরে হোল স্কোয়ার আছে, মানে ফাইভ এর উপরে স্কোয়ার এক্স এর উপরে স্কোয়ার, তাহলে ফাইভ এর উপরে স্কোয়ার মানে 25, আর এক্স এর উপরে স্কোয়ার মানে এক্স স্কোয়ার। এটা হইতেছে গ এর অ্যান্সার। এই গ এর অ্যান্সারটাও খুব সহজ ছিল, আশা করি তোমরা এই গ এর অ্যান্সারটাও বুঝতে পারছো। এরপরে দেখো আমরা ঘ নাম্বার অঙ্কটা সমাধান করব। তো চলো ঘ নাম্বার অঙ্কটা আগে তুলি। কি আছে যে five x square minus y, এটা দেওয়া আছে, তাহলে এটা সমাধান করি। Five x square minus y এর উপরে বর্গ করে দিলাম, সাইড নোটে লিখতে হবে বর্গ করে। এখন আমরা এটাকে সূত্র বসাই, এটাকে আমি এ ধরি আর এই ওয়াইটাকে আমি বি ধরি, তাহলে a minus b whole square, a মানে ফাইভ এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে ওয়াই, তাহলে এ স্কোয়ার মানে ফাইভ এক্স স্কোয়ার তার উপর square minus two a b, a মানে ফাইভ এক্স স্কোয়ার, বি মানে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর উপরে স্কোয়ার, এখানে বি কে তো আমি ওয়াই ধরে, মানে ওয়াই কে বি ধরে নিছি, তাহলে ফাইভ এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার, তাহলে ফাইভ এর উপরে স্কোয়ার এক্স স্কোয়ারের উপরেও স্কোয়ার, ফাইভ এর উপরে স্কোয়ার মানে 25, আর এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার মানে x to the power 4 minus, তারপর এগুলো গুণ করি, এখন 2 আর 5 গুণ করলে হবে 10, তো এখানে আর কোনো সংখ্যা নাই, তাহলে 10 আর এখান থেকে এক্স স্কোয়ার আর ওয়াই, তাহলে x square y plus y এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ারই হবে। এইটা হয়ে যাচ্ছে আমাদের এই সমাধান, ঘয়ের সমাধান। ঘয়ের সমাধানটা তোমরা বুঝতে পারছো আশা করি। এরপরে চলো আমরা উ নাম্বার অঙ্কটার সমাধান করব। উ নাম্বার কি আছে, 3b minus 5c minus 2a। এখন এটার আমরা সমাধান করি। দেখো এটাকে শুধু কি বর্গ করতে বলছে না, জাস্ট আগে বর্গটা দিয়ে দিই, ব্র্যাকেট দিয়ে বর্গ দিয়ে দিই। 3b minus 5c minus 2a এর উপরে বর্গ, সাইড নোট দিয়ে লিখে দিতে হবে বর্গ করে।
আচ্ছা, এখন একটু খেয়াল করো, আমি এক্সটাকে দুই ভাবে করতে পারবো, তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবে। তুমি চাইলে এই যে এই অংশটাকে এ ধরে আর এই অংশটাকে বি ধরে, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিতে পারো, অথবা এটাও করতে পারো যে এইটাকে তুমি বি ধরলা আর এই শুধু থ্রি বিটাকে তুমি এ ধরলা, তখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র একই সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রই হবে। তুমি যেভাবে খুশি সেভাবেই অঙ্কটা তুমি করতে পারবে। তো আমি three b minus five c এটাকে আমি এ ধরবো আর টু এ কে আমি বি ধরবো। তুমি যদি থ্রি বি কে এ ধরে আর ফাইভ সি মাইনাস টু এ কে বি ধরে করতে মন চায় তাও করতে পারো, অ্যান্সার একই আসবে। তাহলে চলো three b minus five c minus two a তার উপরে হোল স্কোয়ার, তাহলে এটাকে আমি এ ধরলাম আর টু এটাকে আমি বি ধরলাম। তো আমরা three b minus five c minus two a এর উপরে বর্গ দিলাম, তাহলে এটাকে তো আমি এ ধরছি, তাহলে সূত্র অনুযায়ী কি a square minus two b plus b square না, তাহলে এ স্কোয়ার মাইনাস মানে three b minus five c square মানে a square minus two a, a মানে three b minus five c, three b minus five c two a b, b মানে হচ্ছে two a plus b square মানে টু এ তার উপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে আমার, আমি সূত্র বসাইলাম এখানে। এখন দেখো একটু খেয়াল করো, এখানে আমি এই যে এই অংশটার মধ্যে কিন্তু আবার সূত্র বসানো যায়, মানে এই থ্রি বিটাকে যদি আমি এ ধরি আর ফাইভ সিটাকে যদি আমি বি ধরি তাহলে a minus b whole square, এখানে আবার সূত্র বসানো যায়। তাহলে আবার সূত্র দিই আমি, এটাকে এ যেহেতু ধরছি তাহলে কি এ স্কোয়ার মানে three b square minus two a b, a মানে three b, sorry three b two a b, b মানে five c plus b square মানে ফাইভ সি হোল স্কোয়ার। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর বাকি কি আছে এইটুকু আছে না। এখন চলো এইটুকু আমরা গুণ করি। দেখো মাইনাস টু এর সাথে মানে এটার সাথে একবার এটা গুণ, আবার গুণ হয়ে এর সাথে আবার গুণ হবে, সাধারণ নিয়মে আমরা যে গুণগুলো করি আর কি। তাহলে টু এর সাথে যদি মাইনাস টু এ, টু এর সাথে যদি আমরা থ্রি বি গুণ করি তাহলে মাইনাস সিক্স বি, আর মাইনাস সিক্স বি এর সাথে যদি আবার টু এ গুণ করি তাহলে ছয় দুগুণে বারো মানে টুয়েলভ এ বি হবে, মাইনাস টুয়েলভ এ বি। আবার দেখো এখানে আবার এটা দ্বারা আবার এটা একটা আবার এটার সাথে একবার গুণ হবে, তাহলে মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস, আগেই প্লাস দিয়ে রাখি আমি। তাহলে টু এর সাথে ফাইভ গুণ করলে হবে টেন, টেন এর সাথে যদি আবার টু গুণ করি তাহলে হবে টোয়েন্টি, টোয়েন্টি আর এখানে ছিল এ আর সি, তাহলে টোয়েন্টি এ সি প্লাস দেখো টু এ হোল স্কোয়ার ছিল না, তার মানে কি টু এর উপরে স্কোয়ার এ এর উপরে স্কোয়ার, টু এর উপরে স্কোয়ার মানে ফোর আর এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার। এখন দেখো আমরা সামনের অংশটা <clears throat> calculation করি, থ্রি বি এর উপর স্কোয়ার, তাহলে থ্রি এর উপর এখানে কি বোঝাচ্ছে? থ্রি এর উপরে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার, মানে থ্রি এর উপর স্কোয়ার মানে নাইন, আর বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, মাইনাস, তাহলে এখানে two into three b into five c, তাহলে টু এর সাথে থ্রি গুণ করলে হবে সিক্স, সিক্স এর সাথে ফাইভ গুণ করলে হবে 30, তাহলে মাইনাস 30 বিসি প্লাস এখানে কি আছে ফাইভ সি হোল স্কোয়ার, তাহলে মানে এখানে কি বোঝাচ্ছে ফাইভ এর উপরে স্কোয়ার, সিক্স এর উপরেও স্কোয়ার, তাহলে ফাইভ এর উপরে স্কোয়ার মানে 25, আর সি এর উপরে স্কোয়ার মানে সি স্কোয়ার। আর এখানে এগুলো যা ছিল তাই যেভাবে আছে সেভাবে লিখে দিই, 12 ab plus 20 ac plus four a square। তো এবার আমরা কাজ করতে পারি, এটাকে একটু সাজায় লিখতে পারি। সেটা হচ্ছে দেখো আমরা স্কোয়ারগুলো এক পাশে আনি আর বাকি যেগুলো আছে সেগুলো এক পাশে রাখি। তাহলে এখানে আমি লিখতে পারি প্রথমে four a square plus nine b square plus 25 c square, আর পরে যেগুলো আছে সেগুলো লিখে দিতে পারি, বা প্লাসটা আগে লিখি, plus 20 ac minus 30 bc minus 12 ab। তুমি এভাবেও সাজাতে পারো, অথবা চাইলে ওই যে এবি বিসি এসি এভাবেও সাজাতে পারো। তাহলে কি হইতো minus 12 ab minus 30 BC, শেষে থাকতো, সবার শেষে থাকতো প্লাস 20 এসি, একই কথা। এটা সাজানো নিয়ে তোমার টিচাররা মার্ক কাটবে না। তো এটা হইতেছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি এই সমাধানটা তোমরা বুঝতে পারছো। তো চলো এবার আমরা চ নাম্বার অঙ্ক যেটা আছে সেটা সমাধান করার চেষ্টা করি। কি আছে দেখো চ নাম্বারে, a x minus b y minus c z এটা আছে। তা চলো আমরা এটা যেহেতু বর্গ করতে হবে আগে বর্গ দিয়ে দিই, একই আগেরটার মতোই, a x minus b y minus c z তার উপরে স্কোয়ার, এটার উপরে আমি স্কোয়ার দিলাম, মানে এখানে সাইড নোট দিয়ে লিখে দিতে হবে বর্গ করে। এখন আমি আগেরটার মতো তুমি চাইলে এই দুইটাকে এ ধরতে পারো, এটাকে বি ধরতে পারো, অথবা প্রথমটাকে এ ধরে পিছনের দুইটাকে তুমি বি ধরতে পারো। তা আমি আগে যেভাবে করছি এটা এইভাবেই করবো। তোমরা আমি যেভাবে বললাম, যেমন আগে এটাকে এ ধরে পরেরটাকে বি ধরে করতে পারো, ওটা তোমাদের ইচ্ছা। তা চলো আমরা এটাকে এ ধরি, তাহলে এটাকে যদি বি ধরি, a minus b whole square দাঁড়াইতেছে বিষয়টা, তাহলে a square minus two a b plus b square, এই সূত্রটা আমরা দিয়ে প্রয়োগ করি এখানে। তাহলে এ স্কোয়ার মানে কি a x minus b y whole square, a square minus two a b, a মানে হইতেছে কি a x minus b y, sorry b y, Two A B, B মানে হচ্ছে এখানে C Z plus B square, মানে সি জেড এর উপরে স্কোয়ার। এখানে দেখো ওই যে আবার সূত্র যাবে a x minus b y তার উপরে হোল স্কোয়ার, মানে এটাকে আমি এ ধরি আর এইটুকু অংশকে আমি বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে সূত্র যাচ্ছে। তাহলে এখানে কি সূত্র দিব? A square minus two a b, a মানে এখানে এ এক্স, বি মানে হচ্ছে b y, two a b plus b square, b মানে এখানে বি ওয়াই, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, মাইনাস। এখন আমি এগুলো গুণ করি, দেখো মাইনাস টু এর সাথে এ এক্স আর সি জেড গুণ, তাহলে যদি একসাথে গুণ করি তাহলে টু কি হবে two A C X Z, তাই না? টু এই যে এ এক্স সি জেড, তাহলে সাজায় রাখলাম two A C X Z. আর এখানে কি হবে দেখো মাইনাস টু আর মানে এটার সাথে একবার এখন এটা গুণ আর এটা গুণ, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, টু এর সাথে বি ওয়াই আর সি জেড, তাহলে আমি কি লিখতে পারি two B C Y Z plus C Z এর উপরে হোল স্কোয়ার, তাহলে লিখতে পারি সি স্কোয়ার জেড স্কোয়ার। এরপরে খেয়াল করো এটুকুকে আমি ক্যালকুলেশন করে ফেলি, তাহলে এ এক্স এর উপর হোল স্কোয়ার মানে a square x square minus এখানে হবে two a b x y minus two a b x y plus এটুকুর মধ্যে কি হবে বি ওয়াই এর উপরে হোল স্কোয়ার, তাহলে কি হবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এইটুকু যা আছে যেভাবে আছে এভাবে তুলে দিই, two a c x z plus two b c y z plus c square z square লিখে দিলাম। এখন একটু সাজায় লিখি, এখানে অ্যান্সার চাইলে রাখতে পারো, তবে এখানে না রাখাই ভালো, তুমি একটু সাজায় দাও। তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে লিখতে পারি b square y square plus b square y square, তারপরে লিখতে পারি plus c square z square. এরপরে বাকি যা আছে এভাবে লিখতে পারো। তুমি এই পিছনে সাজানোগুলা নিয়ে অত বেশি সমস্যা নেই, যেভাবে খুশি সাজাইতে পারো, তবে চেষ্টা করো যে একটা সিরিয়াল মেনটেন করার। Minus two a b x y minus two a c x z plus two b c y z, এটা হচ্ছে আমাদের এই চ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি চ নাম্বার অঙ্কটার সমাধান তোমরা বুঝতে পারছো। এরপর আমরা ছ নাম্বার অঙ্কটা করি। দেখো ছ নাম্বার অঙ্কে কি দেওয়া আছে সেটাকে তুলে নিই।
2a plus 3x minus 2y minus 5z এটা আছে। তো এটার উপরে আগে বর্গ দিয়ে দিই, 2a plus 3x minus 2y minus 5z এর উপরে হোল স্কোয়ার, মানে বর্গ দিয়ে দিই, বর্গ করে দিলাম। এখানে সাইড নোট দিয়ে লিখে দিব বর্গ করে। এখন এই অঙ্কটা একটু বড় হবে, আমরা আগের যে তিনটা পদওয়ালা যে অঙ্ক করলাম ওইটা না, এটা কিন্তু চারটা পদ, দেখো এর মধ্যে চারটা পদ আছে। তো আমরা কাজ করতে পারি, এইটুকুকে আমি এ ধরি, এইটুকুকে আমি বি ধরি, তাহলে আমাদের জন্য অঙ্কটা করা সুবিধা হবে। তাহলে বিষয়টা কি দাঁড়াইতেছে দেখো, এ মাইনাস বি তার উপরে হোল স্কোয়ার আছে, কিন্তু এ মাইনাস মাইনাস বি তার উপরে হোল স্কোয়ার আছে। তো চলো এখন আমরা এটা সমাধান করি। আচ্ছা এই অঙ্কটা আমরা আরেকটু সাজাই নিই, তাহলে আরো ভালো হবে। দেখো তাহলে আমাদের অঙ্কটা করতে পরে সুবিধা হবে। দেখো 2a plus 3x, যেহেতু এখানে মাইনাস আছে, হ্যাঁ মাইনাসটা পরে ঝামেলা করতে পারে, আমি এখানে লিখে দিলাম মাইনাসটা কমন নিয়ে 2y minus 5z। হ্যাঁ এখন আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে বর্গ দিয়ে দিলাম। দেখো এই কাজটা করে নিলে আমাদের মানে পরে সমস্যা হবে না, তো আমি সমস্যাটা আগেই সমাধান করে নিলাম, নাহলে পরে আমাদের মানে করা যাবে, ওইভাবেও করা যাবে, কিন্তু আমাদের যাতে সমস্যা না হয় আমরা অঙ্কটাকে যতটা প্রিসাইসলি করা যায় করলাম। এখন দেখো এটাকে আমি এ ধরি, এইটুকু অংশকে আমি বি ধরি, বা এখানে তুমি ব্রেকেট দিয়ে রাখতে পারো যদি তোমার বুঝতে অসুবিধা হয়। তাহলে এইটুকু আমি এ ধরলাম আর এইটুকু আমি বি ধরলাম, তাহলে কি দাঁড়াইতেছে এ মাইনাস বি তার উপরে হোল স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র আমি দিয়ে দিই, তাহলে 2a plus 3x মানে a square minus 2ab, 2a যেটা এ কত এখানে 2a plus 3x, 2a plus 3x, b মানে 2y minus 5z, 2ab plus b square, b মানে হচ্ছে 2y minus 5z, তাহলে 2y minus 5z তার উপরে স্কোয়ার। দেখো a square minus 2ab plus b square হলো না বিষয়টা। তো চলো এখন আমরা এটাকে সমাধান আরো করি, মানে ক্যালকুলেশন বাকিগুলো করি। এখন এখানে খেয়াল করে দেখো, এখানে কিন্তু আবার বর্গের সূত্র যায়, 2a plus 3x তার উপর হোল স্কোয়ার। আমি কিন্তু 2 এটাকে এ ধরে 3xটাকে বি ধরে এখানেও বর্গ করতে পারবো। তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র, তাহলে এখানে a plus b whole স্কোয়ারের সূত্র দিয়ে দিই, তাহলে a square plus 2ab, a মানে 2a, b মানে 3x plus b square মানে 3x এর উপরে হোল স্কোয়ার।
এখন এখানে আমি এখানে একটা কাজ করি, এই দুইটাকে গুণ করে নিই, নাহলে একবারও চাইলে করা যায়, আমি গুণ করে যতটা ভাঙে করতে পারি করি। তো দেখো টু এ এর সাথে যদি আমি আগে টুটা যে বাইরের যে টুটা আছে সেটাকে লেখা নিই, তাহলে টু এ এর সাথে টু ওয়াই গুণ করলে হবে কত? ফোর এ ওয়াই। আবার টু এ এর সাথে মাইনাস ফাইভ জেড যদি গুণ করি তাহলে মাইনাস টেন এ জেড। আবার থ্রি এক্স এর সাথে গুণ করবো, প্লাস থ্রি এক্স এর সাথে টু ওয়াই গুণ করলে হবে তিন দুগুণে ছয়, তাহলে প্লাস সিক্স এক্স ওয়াই। আবার থ্রি এক্স এর সাথে যদি আমি এই ফাইভ জেড গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর ফাইভ গুণ করলে হবে 15, আর এক Z three 15 x Z, এটুকু লিখলাম। প্লাস দেখো এইখানে দেখো আবার সূত্র ফালানো যায়, আবার ওই যে বর্গের সূত্র ফালানো যায়। এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি দাঁড়াইতেছে? A minus B whole square না? আমি সূত্র দিই আবার, তাহলে two Y A square minus two A B, মানে টু এ মানে টু ওয়াই, বি মানে five Z plus B square মানে ফাইভ জেড তার উপরে স্কোয়ার। এখানে আমি সেকেন্ড ব্রেকেট দিয়ে দিলাম। এরপরে দেখো, এরপরে আমরা এই সমাধানটাকে করি। টু এ স্কোয়ার মানে four A square plus two into two মানে ফোর, ফোরের সাথে আবার থ্রি গুণ করা মানে টুয়েলভ, তাহলে টুয়েলভ আর এখানে এ আর এক্স, তাহলে 12 a x plus three x এর উপরে স্কোয়ার মানে নাইন এক্স স্কোয়ার। এই ক্যালকুলেশনগুলো তোমরা এখন আশা করি বুঝে ফেলছো যে কিভাবে হয়েছে। এরপরে দেখো এই টু এর সাথে মাইনাস টু এর সাথে এই সবগুলা গুণ করব, তাহলে মাইনাস টু এর সাথে যদি আমি এই ফোর এ ওয়াই গুণ করি তাহলে কত? এইট এ ওয়াই, এই এইট এ ওয়াই হবে। মাইনাস টু এর সাথে যদি মাইনাস টেন এ জেড গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে টোয়েন্টি এ জেড। আবার মাইনাসের সাথে প্লাস সিক্স ওয়াই গুণ, তাহলে মাইনাসের সাথে মানে প্লাসে মাইনাসে মাইনাস ছয় দুগুণে বারো x Y, 12 x Y. আবার মাইনাস টু এর সাথে মাইনাস ফাইভ ফিফটিন এক্স জেড, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফিফটিনের সাথে টু যদি গুণ করি তাহলে থার্টি এক্স জেড, এটা হইলো। এরপরে নিচে কিন্তু আরো আছে দেখো, টু ওয়াই এর উপর স্কোয়ার মানে ফোর ওয়াই স্কোয়ার, আর এখানে দেখলো দুই দুগুণে চার, আর চারের সাথে পাঁচ গুণ করলে হবে 20, মানে 20 Y Z, 20 Y Z plus plus five Z square মানে 25 জেড স্কোয়ার। এই ক্যালকুলেশনটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন আমরা যেগুলো স্কোয়ার যেগুলো ছিল সেগুলো এক পাশে আনি। দেখো প্রথমে আছে ফোর এ স্কোয়ার, একটু সাজিয়ে লিখতেছি আর কি, ফোর এ স্কোয়ার, তারপরে কোনটা লিখতে পারি নাইন এক্স স্কোয়ার, plus 9 x square plus 4 y square plus 25 z square। এরপরে বাকি যেগুলো আছে এক সিরিয়ালে লিখে দিই। কি আছে? প্লাস 12 এ এক্স, এরপরে কি আছে? মাইনাস 8 এ ওয়াই, তারপরে কি আছে? প্লাস 20 এ জেড যেটা, এরপর আছে মাইনাস 12 এক্স ওয়াই, এরপর আছে প্লাস 30 এক্স জেড, 30 এক্স জেড, পরে আছে কি মাইনাস 20 ওয়াই জেড, এরপর আছে এর বাকিগুলো তো লিখেই ফেললাম। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পারছো। যদি একটু বড় অ্যান্সার এখানে, তবে বোঝার মতো, বেশি কঠিন না। এরপরে চলো আমরা বর্গীয় জ নাম্বার যে অঙ্কটা আছে সেটা করি। কি আছে দেখো, 1007। এই অঙ্কটা বেশ মজার অঙ্কই, অত কঠিন কিছু না, একদমই সহজ। দেখো এই 1007 এটাকে আমরা কি লিখতে পারি, এখানে একটু ভাঙিয়ে আনি। দেখো 1000, সরি 1000 প্লাস 7 লিখতে পারি না? এখন আমি এটাকে বর্গ করে দিই, 1000 প্লাস 7 স্কোয়ার, আমি লিখে দিব বর্গ করে। এখন চলো আমরা এই যে এটাকে সূত্রে বসাই। এই 1000 কে যদি আমরা এ ধরি আর 7 কে যদি আমরা বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু এখানে বসানো যায়। তাহলে সূত্র অনুযায়ী বসাই। তাহলে চলো এ স্কোয়ার প্লাস 2 এ মানে 1000 প্লাস 2 এ বি, এ মানে 1000, বি মানে 7, প্লাস বি স্কোয়ার মানে 7 এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে 1000 এর উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে দেখো কত হয়। যদি এটা মুখে মুখে করা যায় তারপর তোমাদের সুবিধার জন্য করে দিতেছি। তাহলে কত হয় যে সংখ্যাটা কত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, মানে 10 লক্ষ। প্লাস এগুলো যদি আমি গুণ করি একসাথে দেখো 1000 মানে 1000, থাউজেন্ডের সাথে 2 গুণ করলে হবে 2000, 2000-এর সাথে 7 গুণ করলে হবে 14,000, তাই না? প্লাস 7-এর উপর স্কোয়ার মানে 49। এখন আমরা সবগুলো একসাথে যোগ করে দিই, যা যা হয়েছে তার সাথে সব যোগ করে দিই। দেখো আমাদের অ্যান্সার হচ্ছে এই যে এটা।
যেটা অ্যান্সার এটাকে আমরা লিখে দিলাম অ্যান্সার। এই অঙ্কটা সহজ ছিল, আশা করি তোমরা অঙ্কটার সমাধান বুঝতে পারছো।